প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি নিয়ে আসলাম তৃতীয় সপ্তাহের assignment লেখার সহায়ক তথ্য। বিষয় হচ্ছে ব্যবসায় উদ্যোগ। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন চলে যাই মূল আলোচনায়। ব্যবসায় উদ্যোগ অ্যাসাইনমেন্টের প্রশ্নটা আগে দেখে নেওয়া যাক। এখানে মোট চারটা প্রশ্ন করা হয়েছে, যেখানে প্রথম প্রশ্ন হচ্ছে আত্মকর্মসংস্থান কি, খ নম্বরে হচ্ছে এক মালিকানা ব্যবসায়ের পাঁচটি উপযুক্ত ক্ষেত্রের নাম, গ নম্বর ব্যবসায় আছে চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি, পাঁচটি বাক্যে উত্তর লিখো, এবং ঘ নম্বরে আছে কপিরাইট কাকে বলে। এই হচ্ছে তোমাদের assignment বা নির্ধারিত কাজ। চলো এবার চলে যাই assignment লেখার জন্য সহায়ক তথ্যে। আমি আবারও বলে নিচ্ছি, এটা হচ্ছে তোমাদের assignment লেখার সহায়ক তথ্য। এখান থেকে কেউ হুবহু কপি করে assignment তৈরি করবে না। তোমরা আমার এই ভিডিও থেকে তথ্য নিতে পারো এবং তোমাদের পাঠ্য বই থেকে তথ্য নিতে পারো, এবং হচ্ছে ইন্টারনেট থেকেও তোমরা তথ্য নিয়ে তারপর হচ্ছে তোমাদের নিজেদের মতো করে তোমরা assignment তৈরি করবে। কোনো বই বা আমার ভিডিও বা ইন্টারনেট থেকে সরাসরি কোনো তথ্য তোমার অ্যাসাইনমেন্টে তুমি লিখবে না। ক নম্বর ক নম্বরই ছিল হচ্ছে আত্মকর্মসংস্থান কি। তো আমি এখানে উত্তর লিখেছি নিজস্ব অথবা ঋণ করা স্বল্প পুঁজি বা সম্পদ, চিন্তা, জ্ঞান, বুদ্ধিমত্তা ও দক্ষতাকে কাজে লাগিয়ে ও ঝুঁকি গ্রহণ করে নিজের প্রচেষ্টায় জীবিকা অর্জন করাকে আত্মকর্মসংস্থান বলা হয়। সহজ অর্থে নিজেই নিজের কর্মসংস্থান তৈরি করাকে আত্মকর্মসংস্থান বলা হয়। এই হচ্ছে ক নম্বর। এখান থেকে তোমরা তোমাদের নিজেদের মতো করে তোমাদের অ্যাসাইনমেন্টের উত্তর লিখবে। এবার চলে যাই খ নম্বর প্রশ্নে। খ নম্বর প্রশ্নে বলা হয়েছিল এক মালিকানা ব্যবসায়ের পাঁচটি ক্ষেত্রের নাম।
আমি এক মালিকানা ব্যবসায়ের পাঁচটি ক্ষেত্রের নাম লিখেছি এখানে। এখানে আমি পাঁচটি পয়েন্ট এক দুই তিন চার পাঁচ, পাঁচটি পয়েন্ট দিয়ে লিখেছি। তোমরা চাইলে আমার মতো করেও লিখতে পারো অথবা আমার তোমাদের নিজেদের মতো করে আরও ছোট করেও লিখতে পারো। এক নম্বর পয়েন্টে আমি লিখেছি, যে সকল ব্যবসায়ে ঝুঁকি একেবারেই কম সেগুলোর জন্য এক মালিকানা ব্যবসা বেশি উপযুক্ত। যে সকল ব্যক্তিরা ঝুঁকি এড়িয়ে চলতে চায় তারা এক মালিকানা ব্যবসায় বেশি পছন্দ করেন, যেমন চালের দোকান, ঔষধের দোকান, চায়ের দোকান ইত্যাদি। দুই নম্বর পয়েন্ট, পচনশীল বিভিন্ন পণ্য সামগ্রী যেমন মাছ, শাকসবজি, মাংস ইত্যাদি ব্যবসায়ের জন্য এক মালিকানা ব্যবসা উপযোগী। তিন নম্বর পয়েন্ট, পেশাদারি ও সেবাদানকারী প্রতিষ্ঠানের জন্য এক মালিকানা ব্যবসা উপযোগী, কারণ এরূপ ক্ষেত্রে মালিকেরা তাদের মেধার সঠিক বহিঃপ্রকাশ করতে পারে ও তাদের কাজে মনোনিবেশ করতে পারে, যেমন ডাক্তার, উকিল, সেলুন, পার্লার ইত্যাদি ব্যবসা। চার নম্বর পয়েন্ট, স্বল্প মূলধনের কিছু ব্যবসা আছে যার জন্য বেশি মূলধনের প্রয়োজন পড়ে না। এ জাতীয় ব্যবসায়ের জন্য এক মালিকানা ব্যবসা উপযোগী, যেমন চালের দোকান, পানের দোকান, সবজির দোকান ইত্যাদি। পাঁচ নম্বর পয়েন্ট, কৃষিজাত পণ্যের জন্য এক মালিকানা ব্যবসা উপযোগী, যেমন ধান, পাট, আলু ইত্যাদি। এই তোমাদের ক এবং খ নম্বর প্রশ্নের সহায়ক তথ্য ছিল। এবার চলে যাই গ নম্বর প্রশ্নে। সেখানে বলা ছিল যে চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি, যা পাঁচটি বাক্যের মধ্যে আমাদের লিখতে হবে। চলো সেটার উত্তরে চলে যাচ্ছি। গ নম্বর প্রশ্নের উত্তরের ক্ষেত্রে আমি অনেকগুলো এক্সট্রা কথা লিখেছি তোমাদের বোঝার সুবিধার্থে। তোমরা চাইলে এই কথাগুলো বাদ দিতে পারো এবং এই কথাগুলো থেকে তোমরা কিছু তথ্য সংগ্রহ করতে পারো। প্রথমেই আমি লিখেছি, অংশীদারি আইনে চুক্তির যে অবস্থান এবং সংগঠন পরিচালনায় চুক্তির গুরুত্ব ও তাৎপর্য হতে জোরালোভাবে বলা যায়, চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি এবং উদ্যোক্তাদের মধ্যে থেকেই অংশীদারি সরি উদ্যোক্তা উদ্যোক্তাদের মধ্যে চুক্তি থেকেই অংশীদারি ব্যবসায়ের জন্ম। কেবলমাত্র মুনাফা লাভের উদ্দেশ্যে কতিপয় ব্যক্তি কতিপয় ব্যক্তির মিলিত সংগঠনকে অংশীদারি সংগঠন বলা যাবে না, যতক্ষণ পর্যন্ত তাদের মধ্যে কোনো চুক্তিবদ্ধ সম্পর্কের সৃষ্টি না হবে। একটি অংশীদারি কারবারের নিরূপণে সর্বাগ্রেই বিবেচনায় নেওয়া হয় অংশীদারি চুক্তিপত্রকে, অর্থাৎ চুক্তিপত্র ছাড়া অংশীদারি কারবার কল্পনাই করা যায় না। তারপরে আমি পাঁচটি পয়েন্ট দিয়েছি। জন্মগত অধিকার। পিতার মৃত্যুর পর সন্তান জন্মগত অধিকার বলে পিতার ব্যবসা থেকে মুনাফা ভোগ করার অধিকারী, কিন্তু তাদেরকে অংশীদারি ব্যবসা সংগঠন বলা যাবে না, কারণ তাদের মধ্যে কোনো চুক্তিবদ্ধ সম্মতি নেই। তারপরের পয়েন্ট দিয়েছি পারিবারিক বন্ধন। আচ্ছা, আমি আর এগুলো পড়লাম না, তোমরা এখান থেকে দেখে তোমাদের সহায়ক তথ্য নিতে পারো। তিন নম্বর পয়েন্টে দিয়েছি পদমর্যাদা, চার নম্বর পয়েন্টে দিয়েছি সমাজসেবা এবং পাঁচ নম্বর পয়েন্টটা দেখে আসি। পাঁচ নম্বর পয়েন্টে দিয়েছি পেশাদারি সংগঠন। এখানে লিখেছি পেশাদারি নর্তকী বা গায়িকা হিসাবে কয়েকজনের একটি দল উপার্জিত টাকা সমান ভাগে ভাগ করে নিলেও চুক্তির অনুপস্থিতিতে এরূপ সংগঠনকে অংশীদারি সংগঠন বলা যাবে না। গ নম্বর প্রশ্নের উত্তর শেষ। এবার ঘ নাম্বার এবং শেষ প্রশ্নে বলা ছিল কপিরাইট কাকে বলে। তো আমি এক্ষেত্রে উত্তর লিখেছি গল্প, নাটক, প্রবন্ধ, কবিতা, চিত্রকর্ম, চলচ্চিত্র, সঙ্গীতের মতো বুদ্ধিভিত্তিক সম্পত্তিকে এর স্বত্বাধিকারী বা মালিককে একচ্ছত্র অধিকার প্রদান করাকে কপিরাইট বলা হয়। তারপরে আমি কিছু আরও সহায়ক তথ্য দিয়ে দিয়েছি এখানে। কপিরাইটের ব্যবস্থা না করলে এর মালিক ক্ষতিগ্রস্ত হয়। বাংলাদেশে বর্তমানে দুই হাজার সালের কপিরাইট আইন প্রচলিত রয়েছে। তোমরা যদি পাঠ্য বই পড়ো সেখানে দেখবে যে এটা সর্বশেষ দু হাজার পাঁচ সালে সংশোধন করা হয়েছিল। কপিরাইট আইন অনুযায়ী লেখক বা মালিকের জীবনকালীন ও মৃত্যুর পর ষাট বছর পর্যন্ত কপিরাইট সংরক্ষিত থাকে। তো এখান থেকে তোমরা তথ্য সংগ্রহ করে তোমাদের নিজেদের মতো করে কপিরাইট সম্পর্কে লিখবে। আর পরের যদি কোনো ক্লাস পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। আর কমেন্টে জানাতে পারো যে তোমাদের কোন বিষয়ের ভিডিও দরকার।
ধন্যবাদ সবাইকে, আবার পরবর্তী কোনো ক্লাসে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থাকো।